দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, আপনাদের সকলের পরিচিত জাকির ভাইয়ের বাসায়। একদম শুরু থেকে এখন পর্যন্ত সততার সাথে ব্যবসা চালিয়ে যাচ্ছেন আমাদের জাকির ভাই। আজকে তার কাছে মোটামুটি বলা চলে এক গাড়ি কালেকশন আছে, অনেকগুলা, সবগুলাই দুই হাজার চব্বিশ উপযুক্ত গরু। তো চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো আজকে তো অনেক গরু দিচ্ছি, কতগুলো আছে?
আজকে আঠারো পিস আছে ভাই, এক গাড়ি।
আঠারোটা। সবই কি কোরবানির উপযুক্ত
হ্যাঁ, সব কুরবানির উপযুক্ত ভাই, সব মনে করেন কোন আঠাশ মাস তিরিশ মাস দাঁত পরিচয় দাঁত ফাঁক পরিচয় দাঁত এরকম সব।
এরকম? চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম থেকে আমরা দেখবো দর্শক আঠারো পিসের লট, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। স্বল্প দামের মধ্যে ভাই আজকে দিয়ে দেবে বলছিলেন। প্রথম গরুটা একটু ঘিয়া কালার নাকি?
জি ভাই,
কি জাতের এটা?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাত।
জি ভাই, এটার বয়স আছে তিরিশ মাস ভাই।
বয়সটা কেমন হয়েছে? তিরিশ মাস।
জি ভাই,
তাহলে তো চব্বিশ কোরবানির জন্য একদম উপযুক্ত।
উপযুক্ত, একদম উপযুক্ত। কোনোটা মানে এত গরু তো দাঁত দেখার মনে করে যত সময় থাকে না, তারপরে আরো এগারোটা গরুই দেখেন খামারে, মানে কেউ কোনো ভাইয়ের যদি মনে করে যে এখানে এগারোটা গরু কিন্তু বুকিং দেওয়া আছে, বিক্রি আছে ভাই।
সময় হয় নাই। জি, ভেতরে আছে,
হ্যাঁ, বুকিং দিয়ে থুয়ে দিয়েছে, আপনার কিছু টাকা দিয়েছে বুকিং দিতে, আর আজকে হ্যাঁ আজকে কিছু টাকা লাগাই নিয়ে যাবে।
বাকি টাকা দিয়ে নিয়ে যাবে।
মানে কোনো ভাই মনে করেন যে তিরিশ বত্রিশটা গরু, সব গরুর দাঁত দেখার ইয়া নাই। আর আমরা গরু দেখলে বুঝিলি যে এই গরুটার দাঁতের কি অবস্থা, বুঝেননি?
এটা কতটুকু হবে?
এটা ওজন আছে পিওর মাংস পাঁচ মনের কিছু কমে যাবে, সাড়ে চার মন পিওর মাংস আছে।
সাড়ে চার মণ। দাম কেমন?
এটার দাম পড়বে, দাম দর আজকে মনে করেন যে একবারে পাইকারি রেট, বুঝেননি? দাম বেশি এক্সেস দু হাজার বেশি চাই লাভ নাই।
কত?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার ভাই, একদম।
এক লাখ পঁচিশ একদম।
জি একদম।
পাশেরটা একটু দেখাবেন। ব্ল্যাক কালেকশন, দর্শক দেখতেই পাচ্ছেন,
জি ভাই, ব্ল্যাক নেপাল, এই যে অনেকজন চাই।
ব্ল্যাক নেপাল।
জি ভাই,
কেমন বয়সের গরু এটা?
ব্ল্যাক নেপাল আছে আর একটা, ওইটা এখনো তুলিনি, সেম এরকমই।
আচ্ছা, এটা এটা কেমন বয়সের?
এটা আপনার বয়স আছে ধরেন তিরিশ একত্রিশ মাস ভাই।
তিরিশ থেকে একত্রিশ মাস,
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, কেমন ওজন আসছে?
এটার ওজন সাড়ে চার মনেরও কিছু বেশি হবে, এটা চার মন।
সাড়ে চার মানে বেশি হবে।
জি জি জি, এটার দাম পড়বে এক লাখ সাতাশ হাজার।
দাম কত এটার? এক লাখ সাতাশ একদম।
জি ভাই, শুধু মাংস, লাভি কম্বল, আপনার চামড়া চোষা লাভি কম্বল সব দিক, টুট মাথা সব দেখতে হবে যে বাহামা কোয়ালিটির গরু এক।
পাশেরটা দেখান। আজকে অনেক গরু একদম সীমিত দামে বলে দিচ্ছে। ব্রাহ্মা কোয়ালিটির। কোন জাত?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই, ডবল লাভি কম্বল সব দিক।
অরিজিনাল শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি, এরা ওজন আছে আপনার সাড়ে চার মনে একটু বেশি।
কেমন ওজন আসবে এটা? সাড়ে চার মানে বেশি।
জি ভাই, এরা এক লাখ তিরিশ হলে বেচা যাবে ভাই।
কত দাম রাখা যাবে? এক লাখ তিরিশ।
জি,
পাশেরটা দেখান। আজকের কালেকশনের আপনার চার নম্বর গরু সরিয়ে দেখানো হচ্ছে।
দেখেন ডবল লাভিটা দেখেন, চামড়াগুলো দেখেন যে কত ঢিল। এই যে এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এরা চার নম্বর গরু।
চার নম্বর গরু। কেমন বয়স এসছে?
এরার বয়স হয়েছে মোটামুটি ধরেন এটা ধরেন উনত্রিশ মাস আছে বয়স।
উনত্রিশ মাস।
জি ভাই।
দাঁতের কোয়ালিটি কিরকম?
এরা দাঁতের কোয়ালিটি ভাই পড়ে গেছে, এরা দুই দুই দাঁত।
দুই দাঁত।
জি।
কেমন ওজন আসবে?
এরা সাড়ে চার মণ পিওর মাংস।
সাড়ে চার মণ। দামে কত রাখা যাবে?
এরা এক লাখ বাইশ হলে বেচা যাবে।
এক লাখ বাইশ। চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। আরো একটা কালো গরু, এটা সম্ভবত শাহিওয়াল নাকি?
হ্যাঁ শাহিওয়াল। এটা মাদারা দেখেন, চামড়া চুচাল, ডবল লাভি, কম্বল চুট সবকিছু দেখেন।
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কেমন?
এটার বয়স আছে আপনার তিরিশ মাস।
তিরিশ মাস।
জি ভাই।
দাঁতের পরিস্থিতি তাহলে হয়ে গেছে।
ইয়া ইয়া হান্ড্রেড পার্সেন্ট কুরবানি, বুঝেননি আপনি? দাঁত ফাঁক হয়ে গেছে, মানে পড়ে গেছে।
ওজনে কেমন আসবে ভাই এটা?
এটা ওজন দর্শক ভাইরা বলবে, আমি বলবো না। এটার বয়স ওজন আছে সাড়ে চার মণ পিওর মাংস।
সাড়ে চার মণ পিওর মাংস আছে। দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। দাম দরের সুযোগ তো থাকছে।
জি ভাই, সীমিত।
চলেন পরবর্তী যেটা রয়েছে ছয় নাম্বার, সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল, দেখেন মাজাটা দেখেন, গঠনটা দেখেন।
অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ সাড়ে পাঁচ মণ, হ্যাঁ সাড়ে পাঁচ মণ বললে মানাছে, কিন্তু যেহেতু এটা মাংস আছে পিওর মাংস, সাড়ে চার মণের একটু বেশি ভাই।
মাজার গঠন আছে কতটুকু? সাড়ে চার মানে কিছুটা বেশি হবে।
হ্যাঁ
দামে কত হবে তাহলে এটা?
ওজন আমি বলি ওজন সব দিক বিবেচনা করে আমার সাথে দাম দর করবে দর্শক ভাইরা, সমস্যা নেই।
আর যেটা বলবেন সেটা পাবে।
অবশ্যই।
কত দাম এটা তাহলে?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে সাত নম্বর গরু। মার্শাল, এটা তো আবার কিছুটা ভিন্নতা রয়েছে, তবে জাতে ভালো। এটা কোন জাত?
হ্যাঁ এরাও অরিজিনাল শাহিওয়াল ভাই,
অরিজিনাল শাহিওয়াল। একটু সরে আসেন আপনি, মাথায় স্ট্রাকচার দেখেন, নাভি কম্বলগুলো দেখেন।
ডবল লাভি আজকের গোরগোলা, ডবল লাভি কম্বল সব দিকে স্কোয়ার, ধরা লাগবে না, ধরা লাগবে না ভাই।
আচ্ছা দাঁতে কি অবস্থা? এটা
এরা দাঁত একদম পড়ে যাওয়ার মতো, গলা কম্বল দেখছেন, মাজারা দেখেন।
পড়ে যাওয়ার মতো। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি আসবে ওজনে?
এরা ওজন আসবে আপনার পিওর মাংস আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি পিওর মাংস।
জি ভাই।
দাম কেমন এটার?
এক লাখ সত্তর হলে বেচা যাবে।
এক লাখ সত্তর। একটু ধাক্কা দিবেন।
জি ভাই।
পরবর্তী আপনার কালেকশনে আট নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স আছে এটা?
এটার বয়স আছে একত্রিশ মাস,
একত্রিশ মাস।
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা অলরেডি হয়ে গেছে নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁতের একটা গরু, একত্রিশ মাস বয়স। কালেকশনের আজকের আট নাম্বার গরু।
জি ভাই।
কেমন কি ওজন আছে?
এরার ওজন আছে পিওর মাংস আছে সাড়ে চার মণ ভাই।
পিওর মাংস সাড়ে চার মণ। দাম কেমন?
এরা দাম পড়বে মোটামুটি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। পাশেরটা একটু দেখান, আজকে নয় নাম্বার গরু। এইটা জাতে কোন জাত?
এটা বাহামা কোয়ালিটির ক্রস গরু ভাই।
ক্রস গরু,
হ্যাঁ বাহামা কোয়ালিটির অরিজিনাল শাহিওয়াল, দর্শক ভাইরা দেখে বলবে।
অরিজিনাল শাহিওয়াল গরু।
জি ভাই।
যেমন নাভি কম্বল তেমন মাথা চূড়া স্ট্রাকচার গঠন।
জি ভাই।
দাঁতে কি অবস্থা?
দাঁতে এইসব গরু বলা লাগে, দর্শক ভাইরা দেখলেই তো বুঝে নেবে যারা অভিজ্ঞতা।
রেডি।
জি জি জি।
কেমন ওজন আসবে?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি।
দামে কেমন হবে?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। একটু ধাক্কা দেন। পরবর্তী আপনার কালেকশনে যেটা রয়েছে আজকের কালেকশনের দশ নম্বর গরু, এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স এসছে?
এটা আর বয়স হয়েছে মোটামুটি ধরেন উনত্রিশ মাস।
উনত্রিশ মাস।
জি ভাই।
দাঁতের পরিস্থিতি তাহলে হয়েই গেছে। কেমন ওজন আসবে?
এটা ওজন আছে চার মণ ভাই।
চার মণ।
জি ভাই।
কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটা এক লাখ এক দাম পনেরো হলে বেচা যাবে।
একদম পনেরো, মানে এক লাখ পনেরো হাজার টাকা হলে দিয়ে দিবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে এগারো নম্বর গরু নিয়ে কথা বলি। এটা কি জাত?
এটা আপনার অরিজিনাল নেপাল গরু ভাই।
অরিজিনাল নেপাল।
জি ভাই।
বয়স কেমন হয়েছে এটার?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে এগারো নম্বর গরু, কেমন ওজন আসছে?
এরা সাড়ে চার মণ পিওর মাংস আছে।
সাড়ে চার মণ। দামে কত হবে?
এরা দামে মোটামুটি এরা দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার বারো নম্বর গরু, কিছুটা কি কমলা কালার নাকি?
জি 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 ভাই। মাজাগুলা দেখেন,
অনেক মোটা। কি জাত এটা?
অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল সব গরু গরুগুলার আছে, খামার সাজানোর মতো গরু ভাই। এক গাড়ি গরু হবে একদম খামার সাজানোর মতো।
এটা রেডি হয়েছে, রেডি কালেকশন।
জি ভাই।
কেমন?
এরার ওজন আছে পিওর মাংস আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি ভাই।
দামে কেমন?
এরা এক লাখ বাইশ হলে বেচা যাবে।
এক লাখ বাইশ।
জি ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে তেরো নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাত?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হলে দিতে আছে এটার?
এরার বয়স আছে মোটামুটি ধরেন আঠাশ মাস।
আঠাশ মাস।
জি ভাই।
ওজনটা কেমন আসবে?
এরার ওজন আছে চার মণ।
চার মণ।
জি ভাই।
কেমন দাম হলে দিতে পারবেন?
এটা দাম এক লাখ পনেরো হলে বেচা যাবে।
এক লাখ পনেরো।
জি ভাই।
পাশেরটা দেখান।
দেখেন মাজারা দেখেন, লাভি কম্বল সব দেখেন, এই দেখেন খালি মাংস।
চোদ্দ নম্বর গরু, লাল টকটকে একটা গরু।
জি ভাই। জি ভাই।
জাতটা কি?
অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। কেমন বয়স?
এটার বয়স আছে মনে করেন যে তিরিশ উনত্রিশ মাস।
উনত্রিশ তিরিশ মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আসবে?
এটার ওজন আছে পিওর মাংস একদম সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ মাংস।
জি ভাই।
দামে কেমন আসবে?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ। পাশেরটা দেখান। আজকের পনেরো নম্বর গরু, এটা কি জাত?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স এসছে?
এটার বয়স আছে মোটামুটি ধরেন সাতাশ আঠাশ মাস।
সাতাশ থেকে আঠাশ মাস।
জি ভাই।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামে কেমন?
এটা এক লাখ উনিশ হলে বেচা যাবে।
এক লাখ উনিশ।
জি ভাই।
আজকে যা বলছেন এটা কিন্তু বিক্রি দাম, তেমন সুযোগ আর থাকছে না।
জি ভাই। জি জি। না, এত গরুর কি সুযোগ দিব আর।
এটা হচ্ছে আজকে সতেরো নম্বর, ষোলো নম্বর গরু। কি জাত এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই। চামড়া চুচা দেখেন, লাভি কম্বল সব গরু ডবল লাভি ভাই।
অরিজিনাল শাহিওয়াল। বয়সে কেমন এটা?
এটা বয়স হয়েছে মনে করেন যে আঠাশ মাস।
আঠাশ মাস।
জি ভাই।
তাতে এগুলো রেডি।
জি ভাই। জি।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। দামে কেমন আসবে?
এটার দাম পড়বে এক লাখ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দো।
জি ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে সতেরো নম্বর গরু নাকি?
হ্যাঁ, মাজা দেখেন, গোল দেখেন খালি।
মাংসে ভরপুর।
জি ভাই।
জাতটা কি এটার?
অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। কেমন বয়স?
এটার বয়স আছে আপনার তিরিশ মাস।
তিরিশ মাস।
জি ভাই।
এটা কতটুকু ওজন আসবে?
এরা ওজন আপনার সাড়ে চার মণ পিওর মাংস আছে।
সাড়ে চার মণ পিওর মাংস। কেমন দাম হলে দিতে পারবেন?
এটা এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ। শেষেরটা দেখান, আঠারো নম্বরটা।
দেখেন গরু দেখেন, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
এটা কি জাত? অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়সে কেমন?
এরা বয়স হয়েছে আপনার তিরিশ মাস।
তিরিশ মাস, তাহলে তো রেডি।
জি জি ভাই, এটা আপনার চার মণ তিরিশ কেজি।
কেমন ওজন আসবে? চার মণ তিরিশ কেজি।
জি ভাই, যেটি যেটি বলছি একবার পিওর মাংস।
দামে কেমন এটা?
এটা এটার দাম পড়বে এক লাখ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ।
জি ভাই,
জাকির ভাই যেটা বলেছেন সেটা পাবে।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই মনে করে যে ওজন হলে সাড়ে চারশো টাকা কেজি লাইফ।
লাইফ ওয়েট সাড়ে চারশো করে দিতে পারবেন।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আর এখানে যে গরুগুলো দেখলাম একদম বিক্রি দামই তো বলে দিয়েছেন, তারপরও যদি কেউ লটে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন কি রাখছেন বলেন?
জি ভাই, জি ভাই। ভাই লটে যদি বলে যে নাসির বিড়ি কম হবে না ভাই, দশটা ভিডিও দেখবে, দশটা ভিডিও দেখি যাচাই বাছাই করি এই গরুগুলার দাম দেবে, সমস্যা নাই।
কত তাহলে বলেন? জি,
এক লাখ সতেরো হাজার পাঁচশো দশ টাকা কম নাই ভাই।
এক লাখ সতেরো হাজার পাঁচশো দশ টাকা কম হবে না।
হ্যাঁ হ্যাঁ, দশটা ভিডিও দেখবে, এরম গরু যাচাই বাছাই করে নিবে ভাই। পাইকারি গরু বেশি ভাই, দশ পাঁচশো লাভ হবে গরু বেশি দেবো, পাঁচশো লাভ হবে।
তো বন্ধুরা আজকের লট এক লাখ সতেরো হাজার পাঁচশো, কোনো কথা বলা যাবে না। আঠারো পিস গরু রয়েছে, এক গাড়ি গরু মিল করে নিয়ে চলে যেতে পারবেন।
কালার পথগুলো দেখেন, ডবল লাভি কম্বল, অরিজিনাল শাহিওয়াল জাতের গরু কিনা সব দেখে নিবে দর্শক ভাইরা, সমস্যা নেই।
আর আরো একটা সুবিধা দেওয়া হয়েছে, লাইফ ওয়েট সিস্টেমে নিতে পারবেন, চারশো পঞ্চাশ টাকা কেজি, এটা প্রতি কেজির দাম।
হ্যাঁ, যদি কোনো হ্যাঁ কোনো যদি মনে যদি লাইফ ওয়েট নিলে সে দর্শক ভাইরা ঠকবে, আমার আমি জিতবো দু হাজার কেজি আরো বেশি জিতবো, বুঝেননি?
আর ঠিকায় নিলে
শিখাই নিলে আমি তো এভারেজ একটা হিসাব করবো, পাঁচশো লাভ হলে এক হাজার লাভ হলে আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
আঠারোটা গরু যদি আমাকে আঠারো হাজার লাভ দেয়, আমি কি দাঁড়াই থাকতে পারবো? আমি সাথে সাথে থাবা।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।